গাছেদের দীর্ঘায়ু কামনা করে গাছ ফোটার আয়োজন ইছাপুরে এক স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
আজ ভাতৃ দ্বিতীয়ার পবিত্র দিনে যখন দিদি এবং বোনেরা নিজেদের দাদা কিংবা ভাইয়ের মাথায় চন্দনের ফোঁটা দিয়ে তাদের সুস্থ জীবন এবং দীর্ঘায়ু কামনা করছেন, ঠিক সেই সময় দাঁড়িয়ে ইছাপুরে স্বেচ্ছাসেবী সংগঠন সৃষ্টির শহরের উদ্যোগে এক ব্যতিক্রমী ভাইফোঁটার আয়োজন করা হয়েছিল। এদিন উক্ত সংগঠনের তরফ থেকে ইছাপুর এলাকায় গাছ ফোঁটা কর্মসূচি নেওয়া হয়েছিল। বর্তমান সময়ে বিশ্ব উষ্ণায়নের প্রভাবে প্রাকৃতিক ভারসাম্য কার্যত বিপন্ন, আর সেই কারণে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের মতো ঘটনা ঘটছে। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে গাছ ফোঁটা দিয়ে গাছেদের সুস্থ জীবন এবং দীর্ঘায়ু কামনা করলেন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সংগঠনের সদস্যরা জানান, তারা চান যেন পুরনো গাছ বেঁচে থাকুক এবং নতুন গাছ রোপণ করে বিশ্ব উষ্ণায়নের হাত থেকে পৃথিবী রক্ষা পায়।
আমাদের আজকে ভাইফোঁটার পর্ব চলছে, যেহেতু আমাদের অনুষ্ঠান ঠিক নয়, এটা আমাদের একটা প্রয়াস। আমাদের সৃষ্টি শহর ইছাপুরের গ্রুপের পক্ষ থেকে আমরা চাই প্রত্যেকটি ভাইকে যেমন তাদের দীর্ঘায়ুর জন্য বোনেরা ফোঁটা দেয়, ঠিক একই প্রয়াস আমাদের, পৃথিবীর যত গাছ আছে তারা ভালো থাকুক, তাদের দীর্ঘায়ু কামনা করি, তাদের জন্য প্রকৃতি বাঁচবে, তাদের প্রকৃতির বাঁচার কারণে কিন্তু আমরা বাঁচব। তো সুতরাং আমার মনে হয় যে আমরা যারা আছি, আমাদের দলের যারা আছে, তাদের সঙ্গে আপনারাও এই ভাবনা চিন্তার প্রতি অগ্রসর হন, এটা আমরা চাইব। প্রত্যেকটি গাছকে বাঁচান, কারণ যে হারে গাছ কাটা হচ্ছে এবং যে হারে আমাদের বাঁচার জন্যই কিন্তু গাছ কাটা হচ্ছে, কিন্তু সেই জিনিসটা অন্য রকম ভাবে যদি করা যায় তাহলে আমার মনে হয় প্রকৃতি বাঁচবে, আমরা বাঁচবো। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।
গাছের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমরা দিই গাছকে ফোঁটা।
এই হাত ধর, সব একসাথে ঘোরা, ফালানো আবার প্রদীপ নিয়ে গেছে। ধরো, চলো চলো চলো, একসাথে ধরো, হাত ধরো।
আমরা এখানে আজকে একত্রিত হয়েছি এই সবুজায়নের উদ্দেশ্যে। এটা আমরা শুরু করেছিলাম রাখি বন্ধনের দিন থেকে। আমরা রাখি বন্ধনের দিন চারা গাছ বিতরণ এবং চারা গাছ রোপণের মাধ্যমে যে সবুজায়নের শুরু করেছিলাম, তো আজকে আমাদের সমস্ত মহিলা যারা আছে আমাদের গ্রুপে, তারা এই ভাইফোঁটার দিন আমরা যেরকম দিদিরা বোনেরা ভাইদের দীর্ঘায়ু কামনায় ফোঁটা দিয়ে থাকে, তো আমরা সেইভাবেই গাছকে ফোঁটা দিয়ে গাছের দীর্ঘায়ু কামনায় এবং সবুজায়নের বৃদ্ধির উদ্দেশ্যে আমাদের এই প্রোগ্রাম। আমরা চাই মানুষ আরও বেশি করে এতে উদ্বুদ্ধ হোক এবং গাছ লাগাক। গাছ যত মানে লাগানো হবে পরিবেশ তত বাঁচবে, পরিবেশের ভারসাম্য রক্ষা হবে। এই সমস্ত যে এখন যে বন্যা, ভূমিক্ষয়, গঙ্গার ভাঙন, এগুলো আমরা এই বৃক্ষরোপণের মাধ্যমেই বন্ধ করতে পারি। তো আমাদের এটা একটা ক্ষুদ্র প্রচেষ্টা, আমরা চাইবো আরও মানুষ আমাদের সঙ্গে এগিয়ে আসুক, এই বৃক্ষরোপণ এবং এই পরিবেশকে বাঁচানোর জন্য তারা সবাই এগিয়ে আসুক।
ইছাপুর থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর, মোরলপাড়া, আনন্দপল্লী। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number nine double three one zero two four five three nine. এছাড়াও যোগাযোগ করতে পারেন eight six one seven two nine six nine two nine এই নাম্বারে।